এনিমিটা মার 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 মার।
হ্যালো, মেরে বাবু খানা খায়া? ওগো শুনছো? সোনা, তবে রাখছি, হ্যাঁ, রাতে কল করবো, হ্যাঁ।
এনিমিটা ঘরে, এনিমিটা ঘরে, এনিমিটা ঘরে।
ওই চ, আজকে মদ খাবো, চ।
বাড়া, আমি মদ খাবো নি, মোর বাপ বকবে।
আচ্ছা।
আমিও মদ খাবো না, আমার বউ মারবে।
দূর বাড়া, তুই তোর বউকে ভয় পাও? দেখ मैं शेर का बच्चा हूँ, দেখ।
দূর বাড়া, আমি আমার বউকে ভয় পাইনি, কিন্তু দিনে পাইনি, রাত্রে পাই।
আমি তো বাপকে ভয় পাইনি, তুই মাল খেতে যাবি না যাবি নি?
কি কইলু কুলাঙ্গার ছানা, তুই বাপকে ভয় করুনু? তুই আজ 8টার মধ্যে ঘর না তোর গাঁড় ফাটে দেবো। কুলাঙ্গার ছানা সব, আজ তোমাকে গ্রামকে ঢুকতে দেবো নি, মদ খাবা? আজ তোমাকে মদ খাওয়া বাদরামি ছাড়াইবো। মোর নিজের ছানা, তার নে পরের ছানা, পরের ছানা পরমানন্দ, যতই ফুটবে ততই আনন্দ। আমার 15 বিঘা জমি আছে, দরকার পড়লে সোনা গাছে দান করবো, কিন্তু তোকে আমি আগে ত্যাজ্য পুত্র করবো।
আচ্ছা।
আর তার সে দুটাকে আমি গ্রামেও ঢুকতে দেবো নি। তোর বাপ কোনোদিনও মাল খায়নি, তোনকার এখনো দুধের দাঁত ভাঙেনি, তোনে মাল খাবা ধরছু।
আচ্ছা।
এই দিব সামনে কাজ মারে দিব শালা।
কি রে বাড়া, আমরা কি মদ খাবো না বাড়া? আমরা কি মদ খাবো না বাড়া?
পরে দেখা দেবে বাড়া। চ বাড়া, 750 খাবো।
বেশ, বাড়া 750 খাবো নি কো, খাইলে 750 খাবো।
750 খাবো, 750 খাবো নি।
আচ্ছা।
দূর বাড়া, এ দুটা তো সমান রে বাড়া।
চ মদ খাবো, সন্ধ্যা হয়ে গেল, চ চ চ।
দাদা, একটা 750 দিন তো।
750 নাই ভাইপো, শেষ হয়ে গেছে, কাকা একটা ছিল লিয়া লিছে, তো খাইছে।
কি মারা, তোমার কিসের ভাটি করছো মারা? এই মদ নাই যে।
কি করবো তোর কাকা যদি সারাদিন মাল খাইয়ে পড়ে থাকে, লেওড়া তিনটা নিয়েও মারা শেষ হয়নি, আমার মাল শেষ হয়েছে, করবো কি বল ভাই?
দূর বাড়া, আমি ডাকছি, তোমার বাড়ির দোকান মারা। দে পয়সা দে।
তুই যা মারা লেওড়া, অনেক খরচা মারা আছে লেওড়া, তোর মতো আজকে ঘুরে লেওড়া।
আমি ডাকছি বাড়া, তুই দাঁড়া বাড়া। ওই আয় তো।
কি হয়েছে মারা?
কি হয়েছে ভাই?
আরে 750 নেই, পাউন্ডের 750 নেই।
750 লেলো।
750 নেই, 750 দিলে কি গাড়ি পড়বে?
আরে ওটাই তো 750, 750 ওটাই।
শালা কাকা লিছে, কে শুয়ারের বাচ্চা লিছে কাকা?
এই যে তোর আমার টাকাটা নিচ্ছে, এই যে মাল খায় সব পড়ে আছে ওই সাইডে দেখ।
কোথায় রে? কোথায়? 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 ওরা কে কাকা মদ খাচ্ছে? চ। কাকা কেমন আছো? বাবা
দূর বাড়া, যেখানকে মদ খাচ্ছে তোর বাপ, তোর বাবাকেও গড়, তোর বাপের বাড়াকেও গড়।
যেখানে বাপ থাকুক না কেন সেখানেই মদ খাবো।
আচ্ছা।
নানগড় যাবো চ মদ আনতে।
নানঘর যদি মদ আনতে যাওয়া হবে তবে ন্যাবড়া দাকে ফোন করে ডাক, গাড়িটা লে ইসু।
তোর ফোনটা লাগা।
Calling is switched off. Please call again later.
দূর বাড়া, ফোন সুইচ অফ করে বসেছি। আরে ওই তো ন্যাবড়া দা।
আরে বেটা আইসো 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 আইসো।
আরে যাচ্ছি রে ভাই যাচ্ছি, কি হলো?
কি হয়েছে ভাই বল?
আমি বলছি মদ আনতে যাবো, চলো না।
কোথায় যাবি?
ওই নানগড় কাউন্টার।
নানগড় কাউন্টার? কোন কাউন্টারে যাবি?
ওই তো কাউন্টার।
ওই বাইপাসের সামনেরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই যাবো।
কি মাল খাবি রে?
375। নেপালদা তুমি আমাদের ভগবান, মাতালের বন্ধু, গরিব গরিব ছেলেদের মাতালের বন্ধু তুমি।
হ্যাঁ বল, তাহলে কি করবো তোদের জন্য?
দাদা একটু চলো না, মাল নিয়ে আসি নানগড় থেকে।
হ্যাঁ চল, কি খাবি বল না শুধু।
আমি তো 375 খাবো।
কি বলছিস তুই? 375 না 750?
750ই খাবো।
কি কি মাল খাবি?
ব্যাকার 11।
বাগাটি খাবো, ঠিক আছে ঠিক আছে, তাহলে চল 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 চল।
চল চল চল
উঠ ভাই, তুই উঠ।